আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত স্যার ম্যাডামগণ, আশা করি ভালো আছেন। তো ডিসেম্বর মাসের বেতন কবে পাওয়া যাবে জানাবো বিস্তারিত। তবে তার আগে আপনার কাছে আমার বরাবরের মতো একটি ছোট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। প্রিয় স্যার ম্যাডামগণ, আমরা যারা ইএফটিতে বেতন পাই পৌনে চার লাখ শিক্ষক কর্মচারী স্কুল কলেজের, আমাদের বেতনের প্রস্তাব এক তারিখে অর্থাৎ এক জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এখনও জিউজারি হয়নি, জিউজারি হবে বুধবার। যদি বুধবার জিউজারি হয় তাহলে পরদিন বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ বেতনের মেসেজ আসা শুরু করবে, অর্থাৎ যার যার অ্যাকাউন্টে বেতন ভাতা ঢুকবে। যদি বুধবার জিউ জারি করা সম্ভব না হয় তাহলে কিন্তু এই সপ্তাহে বেতন ভাতা হচ্ছে না, এমনটি জানিয়েছেন ইএমআই সেলের এক কর্মকর্তা। তিনি জানিয়েছেন যে যদি বুধবার জিউ জারি করা সম্ভব হয় তাহলে বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ বেতন ভাতা শিক্ষক কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকবে। যদি বৃহস্পতিবার বেতন ভাতা ঢুকে তাহলে কিন্তু যারা চেকের মাধ্যমে টাকা উত্তোলন করেন তারা কিন্তু এই সপ্তাহে বেতন ভাতা পাবেন না, অর্থাৎ পরবর্তী পরের রবিবারে, আগামী সপ্তাহের রবিবারে বেতন ভাতা পাওয়া যাবে। আর যারা অ্যাপসের মাধ্যমে তোলেন এবং কার্ডের মাধ্যমে তোলেন তারা হয়তো তুলতে পারবেন। তবে আশা করা যাচ্ছে যে বুধবার দিন আমাদের যে পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীগণ আছেন তাদের বেতন ভাতার জিউ জারি হবে এবং আমরা বৃহস্পতিবার দিন মেসেজের অপেক্ষায় থাকলাম, পাবো। আর যদি না হয় কোনো কারণে তাহলে হয়তো আমরা আগামী সপ্তাহে বেতন ভাতা পাবো। আমরা যে জিনিসটা উপলব্ধি করতে পারছি, আসলে ইএফটির মাধ্যমে বেতন ভাতা পাওয়ার কথা এক থেকে পাঁচ তারিখের মধ্যেই, কিন্তু কেন জানি সব ঝামেলা পোহানোর পরেও এখনও আমরা এক থেকে পাঁচ তারিখের মধ্যে বেতন ভাতা পাই না, এই সেই আট দশ তারিখ লেগে যায়। তাহলে ইএফটির মানে বুঝি না।
ইএফটিতে বেতন এবং আগে যে এমপিওর মাধ্যমে বেতন দিত তার মধ্যে কোনো তফাৎ আছে বলে আমি মনে করি না। তো আমি আমার ভিডিওর মাধ্যমে আমি কর্মকর্তা কর্মচারীদের অবগত করতে চাই যে আপনারা সবাই এই ব্যাপারে একটু সোচ্চার হবেন, পত্রপত্রিকা লেখালেখি করবেন, যাতে আমাদের বেতন ভাতাটা প্রতি মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে হয়ে যায়। তো আজ ছিল এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।